পবিত্র শবে বরাত চলে এসেছে আগামী শুক্রবার 14ই ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতেই মহামান্বিত রজনী। আমার মা বোনদেরকে বলছি, আর বেশি সময় নেই, কয়েকটি দিন মাত্র বাকি আছে। ইবাদত বন্দিগি কিভাবে করবেন, নামাজ কিভাবে করবেন, রোজা কয়টি রাখবেন, কি কি স্পেশাল আমল করবেন সে রাত্রিতে, কি কি দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ আলোচনা আজকে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যদি ভিডিওটি শুরু থেকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত আমার সম্মানিতা মা বোনেরা যদি শোনেন, আমার মুসলিম ভাইরা যদি শোনেন, ইনশাআল্লাহ শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দিগি করতে সহজ হবে, সঠিকভাবে ইবাদত করতে পারবেন এবং সহজভাবে করতে পারবেন যদি ভিডিওটি মনোযোগ দিয়ে যদি শুরু থেকে শেষ পর্যন্ত যদি শোনেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের রাত হচ্ছে মুক্তির রাত, শবে বরাতের রাত হচ্ছে ক্ষমার রাত। আল্লাহর সৃষ্টির মধ্যে যতগুলা রাত আছে, প্রত্যেকটা বৎসরের যতগুলা রাত আছে 365টি রাত, সব থেকে সেরা রাতগুলার মধ্যে কয়েকটির মধ্যে একটি হলো শবে বরাতের রাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে ইবাদত বন্দেগী করতেন, নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই ভিডিওর মধ্যে এক নম্বর আলোচনা করব শবে বরাতের ফজিলত সম্পর্কে তিনটি হাদিস বলবো। দুই নম্বরে আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি রাখবেন, শবে বরাতের রোজা কয়টি রাখবেন। তিন নম্বরে আলোচনা করব কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, দুই রাকাত নামাজের সালাম ফিরিয়ে ফিরিয়ে কি কি দোয়া পড়তে হবে। তারপর আলোচনা করব এই শবে বরাতের রাত্রিতে কি কি দোয়াগুলা পড়বেন, স্পেশাল আমলগুলা করবেন। সর্বশেষ আখিরি মুনাজাতে দোয়া, গোপন দোয়ার কথা বলে দেব। যেই দোয়াগুলা পড়তে দেরি তো কপাল খুলতে দেরি হবে না। যেই দোয়া পড়লে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, সৌভাগ্যবান আপনাকে করে দিবেন। সুবহানাল্লাহ। মূল আলোচনার মধ্যে সরাসরি প্রবেশ করে মূল আলোচনার মধ্যে চলে যাই। এক নাম্বার শবে বরাতের ফজিলত সম্পর্কে হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 14ই শাবান দিবাগত রাত্রিতে, লাইলাতুন নিসফু মিন শাবানে, অর্থাৎ শবে বরাতের রাত্রিতে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, ইবাদতে যদি রাত কাটায়, তারপর দিন যদি রোজা রাখে, শবে বরাতের রাতে ইবাদত, তারপর দিন যদি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যারা ইবাদত বন্দিগি করে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রিতে জমিনের প্রথম আসমান থেকে ডাকতে থাকেন, সকল বান্দাদেরকে ডাকতে থাকেন। প্রথমে একটি ডাক দিয়ে বলেন, কার কার ক্ষমা প্রয়োজন, কে কে ক্ষমা প্রার্থী আছো, কার কার ক্ষমার প্রয়োজন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। গুনাহ করেছো, জেনা করেছো, ব্যভিচারী করেছো, অন্যায় অপরাধ করেছো, কবিরা সগীরা গুনাহ করেছো, বান্দারে যত গুনাহ করেছো, আজকের রাত্রিতে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, কার টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, সম্মানের প্রয়োজন, সুস্থতার প্রয়োজন, কার কত রিজিক দরকার বলো বলো, আমি আল্লাহর কাছে আজ শবে বরাতের রাতে চাও। যত রিজিক চাইবা তো বান্দা, তোমাদের সব রিজিক আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিব। তোমার যা কিছু রিজিকের প্রয়োজন আজকের রাত্রিতে আমি আল্লাহর কাছে যদি তুমি চাইতে পারো, সমস্ত রিজিক তোমাকে দিয়ে দিব, তোমার যা প্রয়োজন। 3 নম্বরে আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, কে কে বিপদগ্রস্ত আছো, বিপর্যয় অবস্থায় আছো, কঠিন বিপদের মধ্যে কে আছো, সমস্যার মধ্যে কে আছো, দুঃখে কে আছো, ঋণগ্রস্ত কে আছো, পেরেশানি কে আছো রে বান্দা, আমি আল্লাহর কাছে আজকে বিপদ থেকে মুক্তি চাও, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই রাত হলো শবে বরাতের রাত। দ্বিতীয় নাম্বার হাদিস হলো আল্লাহর নবীর প্রখ্যাত সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রাত্রিতে সৃষ্টির প্রতি তিনি বিশেষ মনোযোগী হন, তিনি বিশেষ মনোযোগী হন। আর আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, সকলকে ক্ষমা করে দেন, সকল নারী পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে শবে বরাতের রাত্রিতে ক্ষমা করা হয় না। এক নাম্বার হলো যারা শিরিক করে, যারা মুশরিক। 2 নম্বর হলো যারা বিদ্বেষ পোষণ করে। যারা বিদ্বেষ পোষণ করে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। বাকি সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে ক্ষমা করে দেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, 3 নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবীর প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত। তিনি বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কেয়াম করলেন, সেখান থেকে রুকুতে গেলেন, রুকুতে দীর্ঘক্ষণ রুকুর মধ্যে রইলেন, সেখান থেকে সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে গিয়ে আল্লাহর নবী মাথা মোবারক তোলেন না, মাথা মোবারক তোলেন না, মাথা মোবারক তোলেন না। অনেকক্ষণ সময় হয়ে গেল। আমি ভেবেছি আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। আমি আল্লাহর নবীর পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়াচাড়া করলাম, নাড়াচাড়া করতে লাগলাম, নাড়া দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে আল্লাহর নবী সিজদা থেকে মাথা মোবারক তুললেন। তারপরে আল্লাহর নবী তার কিছুক্ষণ পরে নামাজের সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি জানো কি আজকের রাত্রটা কিসের রাত? তুমি কি জানো আজকের রাত্রটা কতটা ফজিলতপূর্ণ রাত? আজকের রাত হলো মুক্তির রাত, আজকের রাত হলো ক্ষমার রাত, লাইলাতুন নিসফ মিন শাবানের রাত, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত। আজকের রাত্রিতে আল্লাহ পাক আমার এত পরিমাণ উম্মতকে ক্ষমা করবেন যা গুণে শেষ করা সম্ভব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শবে বরাতের ফজিলতের তিনটি হাদিস বললাম। এবার আসুন শবে বরাতের রোজা কয়টি রাখবেন, শবে বরাতের রোজা আপনি কয়টি রাখবেন সে বিষয়টি ক্লিয়ার করার দরকার। প্রথমে যে হাদিসটি আপনাদের সামনে বললাম সে হাদিস আপনি যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে প্রথমে বলে দিয়েছি এই শবে বরাতের রাতে ইবাদত করতে হবে, তারপর দিন রোজা রাখতে হবে। এইগুলো এক প্রকারের রোজা। শবে বরাতের রাতে ইবাদত, তারপর দিন কি রোজা। আরও রোজা রাখতে পারেন প্রত্যেক সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। এটা শাবান মাসেও অন্যান্য যে কোনো মাসেও প্রতি সপ্তাহে 2টি রোজা রাখবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে 2টি রোজা রাখতেন, সোমবার বৃহস্পতিবার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়া নবীজি, আপনি প্রতি সপ্তাহে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে আমরা দেখেছি। যদি আপনি আমাদেরকে বলতেন কি কারণে রোজা রাখছেন? আল্লাহর নবী বললেন, দুইটি কারণে আমি রোজা রাখি। এক নাম্বার কারণ হলো, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া কৃতজ্ঞতা হিসেবে প্রতি সোমবার দিন রোজা রাখি। দ্বিতীয় নাম্বার কারণ হলো, প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার জমিনের দায়িত্বরত ফেরেশতারা আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করেন, আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করেন। আর আমি নবী চাই আমার আমলনামা যখন আমার মাওলার কাছে পেশ করবে, তখন চাই আমি যেন রোজা অবস্থায় থাকি, তখন আমি চাই আমি যেন রোজা অবস্থায় যেন আমি থাকি। আল্লাহর নবীর সাহাবীরা তারপর থেকে রোজা রাখা শুরু করে দিলেন। এই হলো প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। 2-3 নম্বরে যেই রোজা রাখবেন সেটি হলো আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রত্যেক চন্দ্র মাসের আরবি মাসের 13, 14, 15, প্রত্যেক আরবি চন্দ্র মাসের 13, 14, 15 তিনটি রোজা রাখবেন। আগামী এই যে শুক্রবার 14ই ফেব্রুয়ারি তো শবে বরাত, আপনি যদি আগামী 14ই ফেব্রুয়ারি যেহেতু শবে বরাত, ফেব্রুয়ারির 13 তারিখ যদি রোজা রাখতে পারেন, 14 তারিখ যদি রোজা রাখতে পারেন, 15 তারিখে তিনটি রোজা যদি রাখতে পারেন, আইয়ামে বীজের রোজাগুলোও রাখা হয়ে যাবে এবং শবে বরাতের রোজাটাও রাখা হয়ে যাবে। এই তিনটি রোজা রাখলে আপনার সব রোজাগুলো রাখা হয়ে যাবে, শবে বরাতের রোজা রাখাও হয়ে যাবে। তারপরেও যদি আপনি অন্যান্য আরও বেশি রোজা রাখতে চান, সেটা আপনি লাভবান হবেন। আইয়ামে বীজের রোজা রাখলে কি হবে? হাদিস আল্লাহ রসুল বলেন, প্রত্যেক চন্দ্র মাসে যদি আমার উম্মতেরা তিনটি রোজা যদি রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে পূর্ণ এক বৎসর নফল রোজা রাখার নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রোজার বিষয়টি ক্লিয়ার হয়ে গেলাম। এবার আমরা নামাজ সম্পর্কে জেনে নিব। নামাজ সম্পর্কে জেনে নিব। একটি বিষয় ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। শবে বরাতের নামাজ হলো নফল নামাজ। শবে বরাতের নামাজ নফল নামাজ, এটা ভালো করে ক্লিয়ার রাখতে হবে। নফল নামাজ কমপক্ষে সর্বনিম্ন 2 রাকাত, 2 রাকাত পড়তে হবে, সর্বনিম্ন 2 রাকাত। এই 2 রাকাত নামাজ উপরে যদি পড়েন 4 রাকাত পড়তে পারেন, 6, 8, 10, 12, আরও বেশি পড়তে পারেন। 2 রাকাত নামাজের জন্য নিয়ত করবেন, তারপর 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নতুন নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন, আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। এমন করে করে দুই দুই করে আপনার যত রাকাত মনে চায় আপনি পড়বেন।
এবার আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর নিয়তটি একটু বলে দিলে ভালো হয়। আমি নিয়তটি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্য, কিন্তু নিয়তটি বলার আগে গুরুত্বপূর্ণ একটি আপনাদেরকে কথা বলতে চাই। আপনি নামাজে দাঁড়ানোর আগে অবশ্যই নামাজে এশার নামাজের পরে কিন্তু আমলগুলা করবেন, তো এশার নামাজ পড়ার আগেই আপনাকে পূত পবিত্র হওয়া লাগবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, তোমরা নামাজে দাঁড়ানোর আগে তোমরা ফাগসিলু, পবিত্র হও, পবিত্র হও, শরীর যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে, যেই জায়গায় যায় নামাজ বিছাবেন সেই জায়গাটা যেন পবিত্র থাকে। তারপরে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে যখন আপনি শবে বরাতের নামাজ পড়বেন, নিয়তটি বাংলাতে বলে দিচ্ছি, খেয়াল করুন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে শবে বরাতের 2 রাকাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এবার বলতে পারেন যে হুজুর কোন সূরা দিয়ে নামাজ পড়লে বেশি সওয়াব পাবো, কোন সূরা দিয়ে পড়লে ভালো হবে? এ নিয়ে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 10 বার পড়বেন, সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 10 বার পড়বেন। যদি সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 10 বার করে নামাজগুলো যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যেই সূরা শুদ্ধ পারেন, যেই সূরা সুন্দর পারেন, যেই সূরা ভালোভাবে পারেন, সেই সূরা দিয়েই আপনি নামাজ পড়তে পারেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর 2 রাকাত নামাজের যে সালাম ফিরিয়ে ফিরিয়ে কোনো দোয়া আছে কিনা? আমি বলবো হা হা, অবশ্যই দোয়া আছে। দোয়া পড়বেন, একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 10 বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদে ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ আছে, সে দুরূদটি 10 বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে সাইয়্যিদুল ইস্তিগফার যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, অথবা ছোট্ট একটি ইস্তিগফার বলে দিব, সেই ইস্তিগফারটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন ছোট্ট ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়বেন। তারপরে ইচ্ছে করলে 2 রাকাত পর পর মুনাজাত দিতে পারেন, অথবা 4 রাকাত পর পর মুনাজাত দিতে পারেন, অথবা আপনি যত রাকাত নামাজ পড়বেন অর্ধেক নামাজ পড়ার পরে, যেমন 12 রাকাত নামাজ পড়বেন, 6 রাকাত পড়ার পরে সিজদা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। তারপরে অথবা সবার শেষে একইবারে আমল ইবাদত বন্দিগি করার পরে আখিরি মুনাজাতে আপনি দোয়া করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। প্রিয় দিনদারি বান্দার মুসলিম ভাই বোন, নামাজের বিষয়টিও ক্লিয়ার হয়ে গেল। এবার আসুন শবে বরাতের রাতে স্পেশাল কিছু আমল আছে, সে আমল করবেন। 1 নম্বর আমল হলো শবে বরাতের রাত এবং দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজ, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ যারা আছেন অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে নামাজ পড়বেন। আর নিয়ত করবেন, আল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন 5 ওয়াক্ত নামাজ পড়বো, আর কখনো নামাজ ছাড়বো না। দ্বিতীয় নাম্বার হচ্ছে নফল নামাজ পড়বেন, নিয়মগুলা তো বলেই দিলাম। 3 নাম্বার হচ্ছে তওবা করবেন, তওবা করবেন, খাঁটি তওবা করবেন, তওবাতুন নাসুহা করবেন, একনিষ্ঠ তওবা করবেন। জীবনে যত অপরাধ করেছেন, অন্যায় অপরাধ যা করেছেন, পৃথিবীর মা জানে না, বাবা জানে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ জানে না, আল্লাহ তো সব দেখেন, সব আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এজন্য সমস্ত পাপের জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে, খাঁটি মনে তওবা করবেন। 4 নাম্বার হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন। বলে দিলাম দুরূদ শরীফ কীভাবে পড়বেন, কিছুক্ষণ আগে ভিডিওতে বলে দিচ্ছি, এই ভিডিওর মধ্যে আছে, বলে দেওয়া আছে। তারপরে ইস্তেগফার পড়বেন, কোন ইস্তেগফার পড়বেন সেটিও এই ভিডিওর মধ্যে বলে দেওয়া হয়েছে। তারপরে কিছু জিকির করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করলে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই জিকির করলে পারেন। অথবা করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অথবা পড়লে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়া পড়বেন। এই দোয়াগুলা পড়ার পরে অথবা অন্যান্য আপনার বেশি বেশি এগুলার থেকেও বেশি বেশি ইস্তেগফার পড়বেন আর দুরূদ শরীফ পড়বেন। তারপরে রাতের গুরুত্ব সহকারে দোয়া করবেন। দোয়া একটু পরপর কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করবেন, কখনো সিজদা দিয়ে দোয়া করবেন, কখনো হাত তুলে দোয়া করবেন, যত বেশি পারেন দোয়া করবেন। তারপরে 6 নাম্বার হচ্ছে এ রাতে কিছু দান সাদাকা করবেন। দান সাদাকা, এ রাত্রে কিছু দান সাদাকা করবেন। দান সাদাকা নফল, আপনি যেমন মসজিদ মাদ্রাসা এতিম মিসকিনদেরকে কিছু দান সাদাকা করবেন। তারপরে এ রাত্রিতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। তাহলে আমলগুলো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আখরি মুনাজাত দিবেন। আখিরি মুনাজাতে এইভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। আমার মা বোন ও সম্মানিতা মা বোনেরা ও আমার মুসলিম ভাইরা, যখন এইভাবে হাত তুলবেন চোখের পানি ছেড়ে দিবেন, চোখ দিয়ে যেন পানি অজস্র অঝর নয়নে যেন চোখের পানি যেন পড়তে থাকে। নিজের সব ভুলগুলার কথা মনে করে, গুনাহের কথা মনে করে, পাপের কথা মনে করে চোখের পানি ছেড়ে দিবেন। আর আল্লাহকে বলবেন, আল্লাহ আর জীবনে অন্যায় করব না, অপরাধ করব না, গুনাহ করব না, আল্লাহ আপনি মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন আমাদেরকে কে মাফ করবে? আপনি ছাড়া আমাদের কেউ নাই। আপনি আমাদের রব, আপনি আমাদের সব। আল্লাহ আপনার তো দয়ার মায়ার অভাব নাই। আপনি যদি ক্ষমা করে দেন আপনার তো কোনো লস হবে না। আপনি যদি ক্ষমা করে দেন আপনার তো সম্মান কমে যাবে না। আপনি আমাদেরকে মায়া করে বানাইছেন, আপনি মেহরবানি করে ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে দিবেন। আর একটি দোয়া পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ দুনিয়ার সব কল্যাণ দান করবেন। টাকা পয়সা ধন দৌলত অর্থ বিত্ত যা কিছু আছে সব দান করবেন। তারপরে পরকালে কল্যাণ দিবেন, জাহান্নাম থেকে হেফাজতে রাখবেন। আল্লাহ আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যাদের মা বাবা কবরে চলে গেছে, ছোট্ট একটি দোয়ার কথা বলবো। আপনি যদি আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে ছোট দোয়াটি পড়তে পারেন, আল্লাহর কসম আপনার মা বাবার কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন, কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। সাথে সাথে সারা পৃথিবীতে যত পাহাড় আছে তত পরিমাণ নেকি আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে নিজের মতো করে আল্লাহর কাছে চাইবেন, যা বলার বলবেন, যত বিপদ আছে বলবেন, যত মুসিবত আছে বলবেন, যত সমস্যা, যত ব্যথা দুঃখ আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সব দূর করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ সব দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব।